আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমাদের নতুন ডিজাইনগুলো দেখতে থাকুন।
Audio Jungle. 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 Audio Jungle.
Jungle. Audio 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 Jungle.
আমরা যেই কাপড়গুলো, এগুলো হাই বডির কাপড়, যে কাপড়গুলো দেখতেছেন আপনারা তৈরি করা, অবশ্যই মোট কোমরে অত্যন্ত মোটা রাবার দেওয়া এবং হাইটা একটু বড় করে দেওয়া। আর দেখতেই পারছেন যে কাটিংটা কেমন হচ্ছে। এই জায়গায় যে কতটুকু আমরা রাউন্ড করে দিয়েছি হাইটা, এদিকে খেয়াল দিন আপনারা, একটু দেখেন এই যে কত সুন্দর করে দিচ্ছি। এবং এই যে নিচে অত্যন্ত একটা এমব্রয়ডারি গর্জিয়াস কাজ প্রতি কাজ লাগাই দেওয়া হয়েছে। এই কাজটা একটু খেয়াল করেন যে আপনারা দেখেন কত সুন্দর একটা বর্ডার করা হয়েছে কাজপতির দ্বারাই। দেখেন কত সুন্দর একটা ট্রাউজার, যেটা একদম স্টাইল, একদম মোটা রাবার দেওয়া হয়েছে। এই যে এখানে এক্সট্রা পল্লিও লাগানো হয়েছে, পল্লির লাগানোর দ্বারাই অত্যন্ত বসার জন্য অনেকটা রাউন্ড এসে গেছে। এই রাউন্ডের জন্য অনেকটা বসার জন্য সুযোগ সুবিধা হবে এবং লম্বা স্টেপ করে এবং আমরা দিয়েছি নিচে পাঁচটা করে সেলাই মেরেছি। অবশ্যই আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা বলতে পারবেন যে না, আমাকে এই সিস্টেম একটা কাপড় তৈরি করে দেন, অবশ্যই আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতেছেন যারা, অবশ্যই এই যে কত সুন্দর করে আমরা তৈরি করছি, মাজায় কুচি দিছি, অনেকটা আপনার মোটা রাবার দেওয়া হয়েছে এবং অবশ্যই তো কুল্লি ব্যবহার করা হয়েছে। এটা একটা স্কোয়ার কুল্লি মেয়েদের জন্য, অর্থাৎ চারখানি কুল্লি। এই কুল্লিটা অত্যন্ত ভালো কুল্লি, সবাই পছন্দ করে। খুব সুন্দর একটা গর্জিয়াস কুল্লি দেওয়া হয়েছে, যা বসার জন্য এবং ওঠার জন্য সবকিছুই ভালো হয় একজন মানুষের জন্য। আর আমরা এখানে পাঁচটা করে সেলাই দিয়েছি নিচে, যাতে না ছিঁড়ে এবং না ফাটে, এর জন্য অবশ্যই খেয়াল দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতেছেন এক কালার ট্রাউজার গুলো কত সুন্দর হয়েছে। কোমরে অবশ্যই মোটা রাবার লাগাইছি এবং শর্ট প্যান্ট দেওয়া হয়েছে, একদম প্যান্টগুলো শর্ট। আর যেই কাজগুলো করা হয়েছে অত্যন্ত সুদক্ষ কারিগরের দ্বারাই সেলাই হয় এবং কাটিংগুলো অত্যন্ত ভালো করে আমরা চেষ্টা করি এবং দেওয়ার জন্য। এই তো স্কোয়ার করলি, যাকে চার কোনা করলে বলে, এই স্কোয়ার করলে অত্যন্ত বসার জন্য সুযোগ নিয়ে আসে এবং অত্যন্ত ভালো হয়। তাই অবশ্যই তিন কালি করলে না ব্যবহার করে স্কোয়ার চার কানি করলে ব্যবহার করে সবচেয়ে ভালো হয়। এবং আমরা কতটুকু লুজ দিছি একটু দেখলে খেয়াল হবে আর কি, যে আমরা কতটুকু লুজের দ্বারাই বসার জন্য সুযোগ সুবিধা করেছি। ছিঁড়বে না, ফাটবে না, দীর্ঘদিন পরার মতো উপযোগী একটা সালোয়ার।